আছেন, তো আপনাদের জন্য একটা সুখবর, বাংলা লিঙ্কে আজকে 15ই জুলাই আপনারা এমবি পাচ্ছেন ফ্রি 1 জিবি শুধু বাংলা লিঙ্কের। তো *121 18 0# দেবেন, ফ্রি 1 জিবি নেট পাবেন। তো আমার বেশি বেশি সাপোর্ট করবেন, ভিডিও সেরকম দিতে পারছি না, আপনার কোয়ালিটিফুল ভিডিও, আমার সেরকম ভালো ফোন নাই, তো আপনারা একটু সাপোর্ট করেন। তো আজকে শুক্রবার, জুম্মা মুবারক। আমার ভিডিও কে কে পছন্দ করেন কমেন্টে জানান। তো <clears throat> মনে করেন যে আমার ভালো ফোন নাই, বুঝছেন, জন্য আপনাদের ভালো ভিডিও দিতে পারি না। মনে করেন যা পারি <clears throat> তাই আপনাদের দিই ছেড়ে এডিট করে, বেশি বেশি সাপোর্ট করবেন। তো আজকে লাইভটা এই পর্যন্তই।